আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম শখের খামারের পক্ষ থেকে এবং আপনারা আছেন শখের মুরগিওয়ালার পেজ এবং চ্যানেলের সাথে। যারা আমাদের এই পেজে এবং এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আপনাদেরকে বলি যে এরকম নিত্য নতুন ভিডিও যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদেরকে শুভকামনা রইল আমাদের চ্যানেলে বা পেজে আসার জন্য। তো দর্শকবিন্দু, আপনারা স্ক্রিনে যেগুলো দেখতেছেন এগুলো হলো সিল্কি মোরগ, এটার জাত ইংল্যান্ড। তো আমরা এটা ইংল্যান্ড থেকে আমদানি করে, আমরা ইংল্যান্ড থেকে এটা এনেছি। তো দেখতে পারছেন এটার পালকগুলো সবগুলো কিন্তু সাদা। তো এগুলোর মাংস কিন্তু কালো হয়। তো এইখানে আমার দুইটা মুরগি, তিনটাই রাতা, দুইটা মাদি, তিনটা নর। আর ওই পাশে দেখতে পাচ্ছেন একটা, ওটা ব্রাহ্মা, বয়স 3.5 মাস। তো দর্শকবিন্দু, খুবই সুন্দর দেখতে, খুবই ভালো লাগার মতো মোরগগুলো খুবই ভালো লাগে আমার কাছে। তো আপনাদের কাছে কীরকম লাগতেছে সেটা আপনারা কমেন্টে বলতে কিন্তু বলবেন না ইনশাআল্লাহ। তো অনেকেই কমেন্টে প্রশ্ন করে যে ভাই চিলকি মোরগ কি কি খাবার খায়। তো প্রিয় দর্শক, চিলকিগুলো কিন্তু খায় হলো গিয়ে পুষ্টি খায়, ভুট্টা খায়, গম, চাল, সব ধরনের খাবারই খায়, তবে একটু কম খায়, পুষ্টিটা একটু বেশি খায়। আর গম ভুট্টাও খায়, অন্যান্য খাবারও খায়, পাতাও আপনি কাইটা দিতে পারেন বা আলাম দিলেও খাইব ঠোরকা ঠোরকা। খুবই খাবারের জন্য কোনো ইয়ার নাই, সেফটি নাই, সমস্যা নাই, সব ধরনের খাবার খেতে আর কিন্তু খুবই পারদর্শী। আপনারা চাইলে এগুলোকে ছেড়ে পালতে পারেন, যদি কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এদের যে খোপে রাখেন খোপে ছেড়ে রাখবেন, বাহিরে ছেড়ে রাখবেন, আবার খোপে এসে আবার খোপে থাকবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত কিন্তু জানাতে বলবেন না। তো আমাদের খামারের লোকেশন হলো শরীয়তপুর জেলা, সখীপুর থানা, ডিএম খালি, গাজীকান্দি। তো আমার নাম্বার হলো 01861511634। আবার বলি, আমার সাথে যদি যোগাযোগ করেন 01861511634, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটা আমার খামারের নাম্বার। ওকে বন্ধুরা, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।